স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পারছেন বাংলা ক্যাপশন, তো এরকম বাংলা অটোমেটিক ক্যাপশন কিভাবে আপনার ভিডিওতে অ্যাড করবেন আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। বাংলা অটোমেটিক ক্যাপশন অ্যাড করার জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন zeemo লিখে, তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। তো অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার সবগুলো জিমেইল শো করবে। তো এখান থেকে যে কোনো একটি জিমেইলে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম আসবে। তো এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যে ভিডিওতে আপনি বাংলা অটোমেটিক ক্যাপশন অ্যাড করতে চাচ্ছেন তো সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্পোকিং ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করবেন। তো আপনার ভিডিও যেই ভাষাতে বলা হয়েছে তো সেই ভাষা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে রিকগনাইজ এখানে ক্লিক করবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ভিডিওতে ক্যাপশন অ্যাড হয়ে যাওয়ার পর এখন যদি আপনারা এই টেক্সটের উপরে ক্লিক করেন, তারপর এখান থেকে টেমপ্লেটস এখানে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনারা এই ফন্টের কিন্তু আপনারা বিভিন্ন ধরনের টেমপ্লেট এখান থেকে ব্যবহার করতে পারেন। এই টেক্সটের ভিতরে আপনার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আপনারা যে কাজটা করবেন, একটু এদিকে আসবেন, তারপর এখান থেকে ব্যাটস এডিট এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনার টেক্সটগুলোকে সঠিকভাবে লিখে দিবেন। এখন যদি আমরা ভিডিওটি প্লে করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো অনেক সুন্দরভাবে কিন্তু ক্যাপশন অ্যাড করে দিয়েছে তারা। তো ফন্টগুলো কিন্তু অনেক সুন্দর। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন zeemo অ্যাপের একটি ওয়াটারমার্ক রয়েছে, তো এটি কিভাবে রিমুভ করবেন এটি এখন দেখাবো। তো প্রথমে আপনারা এখান থেকে আগে প্রথমে এখান থেকে zeemo অ্যাপের যে লোগো রয়েছে এটি ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে এক্সপোর্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সপোর্ট এখানে ক্লিক করবেন।
তো ভিডিওটি সেভ হয়ে যাওয়ার পর এখান থেকে ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন। যদি আপনার ফোনে ক্যাপকাট অ্যাপটি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। তারপর এখন যে ভিডিওটি সেভ করলেন সেই ভিডিওটি এখান থেকে নেবেন। তো ভিডিওটি নেওয়ার পর এখান থেকে ওভারলে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড ওভারলে এখানে ক্লিক করবেন। তারপর সেই অরিজিনাল ভিডিওটি এখন নেবেন। তো ভিডিওটি নেওয়ার পর আপনারা হাত দিয়ে টেনে এরকমভাবে পারফেক্টভাবে বসিয়ে নেবেন। তারপর একটু এদিকে আসবেন, এখান থেকে মার্কস এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রেক্ট্যাঙ্গেল এখানে ক্লিক করবেন। তারপর এই মাঝখানে ধরে সেই ওয়াটারমার্কের উপরে রেখে দিবেন। তাহলে কিন্তু আমাদের এই zeemo অ্যাপের যে একটি ওয়াটারমার্ক রয়েছে সেটি কিন্তু আর দেখা যাবে না।